অভিভাবকদের আমার প্রণাম আর ছোট ছাত্রছাত্রীদের ভালোবাসা। তো আজকে যে কবিতাটা পাঠ করবো সেটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষেই কবি দেবব্রত দত্তের লেখা একটা কবিতা। তো দুই ভাই বোন পুজো দিতে গেছে, সরস্বতী মায়ের কাছে অঞ্জলি দিচ্ছে এবং তারপরে তাদের যে মনের ইচ্ছা সেটা নিয়ে এই কবিতা। তো বলছে, সরস্বতী বিদ্যা দেবী, আমরা দু ভাই বোনে সারা বছর পড়ছি কত, আছে কি ছাই মনে, বই দেখো তো চতুর্দিকে, ওরে বাপরে বাপ, এসব ছাড়াও সেলফে আছে অনেক পড়ার চাপ, পাহাড় প্রমাণ আমরা পড়ি, নদী প্রমাণ লিখি, তুমি বলো এই মাথাতে আর ঢোকাবো কি কি, বিদ্যা দেবী তুমি নিজে বলবে বাবা মাকে, একটু যেন খেলতে দেন লেখাপড়ার ফাঁকে, বাবা মা তো ছোট ছিলেন, ছিল না শখ কোনো, তবে কেন খেলতে যাও বলে না কখনো। সমাপ্ত, নমস্কার। আরো দু এক কথা বলতে চাই। তো প্রত্যেক শিশু, আপনারা যারা এই বাচ্চাদের স্কুলে পড়াচ্ছেন, সবাই কিন্তু সব শিশুই তার মা বাবার কাছে রাম লক্ষ্মণ বা আমরা যাকে মানি সেরকম হতে পারে। তো প্রত্যেক অভিভাবক বা মা বাবার দায়িত্ব যে তার শিশুকে সেইভাবে দেখা এবং যদি কখনো পড়তে না চায় তাকে চাপ না দেওয়া, বা যদি খেলতে চায় তাকে খেলতে দেওয়া, তারপরে তাকে বুঝিয়ে তাকে পড়ার চেষ্টা করা। অনেকে মারে, কিন্তু কখনোই মারা উচিত নয়। আমি এই কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করতে চাই।
হচ্ছে না তো। লক অন করতেছে,
ধন্যবাদ। এরপরে আমি ছোটদের সবাই কবিতা বলবে, কিন্তু ধাপে ধাপে, বুঝতে পারছো?
অন হচ্ছে না।